ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের একশো চোদ্দ সূরা আছে, হো সূরা আছে, একশো চোদ্দ সূরা আছে। একশো চোদ্দ সূরার মধ্যে উগ্র সূরার নাম হইতে সূরাতুল আহজাব। সূরাতুল আহজাব, এই সূরার তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বর্ণনা করেন, ইন্নামা ইউরিদুল্লাহু ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহর প্রিয় নবী, দুজানের বাদশা নবী আর আরে জানাই দে, আল্লাহ আর রসুলের জানাই, রসুল আর আরে জানাই দের, রসুলে বর্ণনা করেন, ও উম্মত তোমরা জানি রাখো উনি রাখো, ইন্নামা ইউরিদুল্লাহু, নিশ্চয় নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা, আল্লাহ এ পুত পবিত্র করি দি, আল্লাহ পুত পবিত্র করি দি, সমস্ত অপরিষ্কার দূর করে দি, সমস্ত অপবিত্রতা দূর করে দি। আহলাল বাইতি, হাতুন আতুন অনতুন নয় নয়। আর রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বর্ণনা করেন, আহলাল বাইতি, আর যারা আহলে বাইত আছে, আর যারা পরিবার আছে, আর বংশধর, যেই বংশধর দিয়ে রে কিয়ামত পর্যন্ত আওলাদ রসুল দুনিয়ার জমিনত আসতে থাকিবু, এই আহলে বাইত আর যারা বংশধর আর পরিবার পরিজন যার সদস্য যারা আছে, ইতারা তুন আল্লাহ পাক রব্বুল আলামিন অপবিত্রতা দূর করে দি। আল্লাহ ওয়ায়ুতাহিরাকুম তাতহীরা, আল্লাহ ইতারা তুন অপবিত্রতা দূর করে দি, একেবারে ফুত পবিত্র করে দিয়ে। বড় করে সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফে থদিন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ বলেন, ওগো রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, নিশ্চয় আল্লাহ, নিশ্চয় আল্লাহ আনকুমুর রিজসা, তাদের থেকে অপবিত্রতা রিজসা দূর করে দিয়েছেন। আহলাল বাইতি, তারা কারা? তারা হলেন আপনার আহলে বাইত, আপনার পরিবার পরিজন। ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, এবং তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে পুত পবিত্র, উগ্র পবিত্র আছে আর উগ্র পুত পবিত্র, জীবে আর অপবিত্র হইবার কোনো কি নাই, সুযোগ নাই। মনে করেন আই একখান জিনিস ইয়েন দি পরিষ্কার করে দিই, ঝাড়ু দিই, ইয়েন পরিষ্কার হই, ইয়েন কি হই পরিষ্কার পবিত্র হই, কিন্তু এই জায়গাগান আবার অপবিত্র হইবার সুযোগ আছে। আয় হর দুইয়ের পরিষ্কার করিলাম, আর হয়তো বুঝতে পারতে লাগবেন না, ওনারা বুঝি পেলে একটু বাইরে তো টানি টুনি মেসাল একটা উদাহরণ দিয়ে বুঝাই দিবার চেষ্টা করি দি। আর হর পরিষ্কার করি, হর পরিষ্কার করিবার পরে হর কি হই পবিত্রই, কি হই হন না পবিত্র। কিন্তু আমার ওই কাপড় আবার অপবিত্র হওয়ার কি আছে? সুযোগ আছে। কিন্তু আল্লাহ বলছেন পুত পবিত্র করে দিয়েছি। ও রাসূল, আপনার উম্ম আপনার উম্মতদেরকে আপনি বলে দেন, আপনার পরিবার যারা তাদেরকে এমন ভাবে পবিত্র করা হয়েছে তারা আর অপবিত্র হওয়ার সুযোগ। বড় করে হন না সুবহানাল্লাহ, আরেকখানা বড় করে হন না সুবহানাল্লাহ।